শুভ সন্ধ্যা। উপস্থিত সকল দর্শক মণ্ডলীকে জানাই আমার প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা, আন্তরিক অভিনন্দন ও বসন্ত উৎসবের উষ্ণ অভিনন্দন। রং যেন মোর মর্মে লাগে, আমার সকল কর্মে লাগে। কবিগুরুর এই বাণী স্মরণে রেখে ঋতুরাজের এই ঋতু রঙ্গে মন রাঙাতে আমি সংযুক্তা মুখার্জি ভট্টাচার্য ও স্ফুলিঙ্গ কলাকেন্দ্রের সকল কলাকুশলীরা আপনাদের কাছে এসেছি নৃত্য, কবিতা ও গানের ডালি নিয়ে বসন্ত সংকলন। কবি রামচন্দ্র পালের কবিতা পলাশবাড়ি এবং অংশুমান চক্রবর্তীর কবিতা বসন্ত দিন ও বসন্ত উৎসব অবলম্বনে আমাদের নিবেদন রং মিলান্তি। অংশগ্রহণে অরুণিমা বন্দ্যোপাধ্যায়, শ্রাবন্তী রায়, রীতা মুখোপাধ্যায়, আত্রেয়ী ভট্টাচার্য, সংযুক্তা মুখার্জি ভট্টাচার্য, আকাশ চট্টোপাধ্যায়, অস্মিত ভট্টাচার্য, সমৃদ্ধ ভট্টাচার্য। নৃত্যাংশে তানি চ্যাটার্জি, জেনিস খালকো, সঙ্গীতা পাল, নবনীতা পাল, ঐলিন্দ্রা চ্যাটার্জি, অরুন্ধতী দত্ত, কৃষ্ণেন্দু হাজরা। সমগ্র অনুষ্ঠান পরিচালনায় সংযুক্তা মুখার্জি ভট্টাচার্য, পরিবেশনায় স্ফুলিঙ্গ কলাকেন্দ্র।
বসন্ত বহিল সখী কোকিলা ডাকিল রে, বসন্ত বহিল সখী কোকিলা ডাকিল রে, এমন সময় প্রিয় সখা বিদেশে রহিল রে, এমন সময় প্রিয় সখা বিদেশে রহিল রে। বসন্ত বহিল সখী কোকিলা ডাকিল রে, বসন্ত বহিল সখী কোকিলা ডাকিল রে, এমন সময় প্রিয় সখা বিদেশে রহিল রে, এমন সময় প্রিয় সখা বিদেশে রহিল রে। বাঁশের বাঁশরি সখী সরল কাঠের বাঁশি হে, বাঁশের বাঁশরি সখী সরল কাঠের বাঁশি হে, বিনা ফুকে বাঁশি বাজে বলে রাধা রাধা রে, বিনা ফুকে বাঁশি বাজে বলে রাধা রাধা রে। বসন্ত বহিল সখী কোকিলা ডাকিল রে, এমন সময় প্রিয় সখা বিদেশে রহিল রে।
ভাদর মাসে কাশি ফোটে আর ঝিঙা ফুল রে, ভাদর মাসে কাশি ফোটে আর ঝিঙা ফুল রে। আইলো রে করমা পরব কার সঙ্গে নাচিব রে, আইলো রে করমা পরব কার সঙ্গে নাচিব রে। কার সঙ্গে নাচিব সখী শাড়ি শাখা নাই রে, কার সঙ্গে নাচিব সখী শাড়ি শাখা নাই রে। আইলো রে করমা পরব কার সঙ্গে নাচিব রে, আইলো রে করমা পরব কার সঙ্গে নাচিব রে। বসন্ত বহিল সখী কোকিলা ডাকিল রে, বসন্ত বহিল সখী কোকিলা ডাকিল রে। এমন সময় প্রিয় সখা বিদেশে রহিল রে, এমন সময় প্রিয় সখা বিদেশে রহিল রে, এমন সময় প্রিয় সখা বিদেশে রহিল রে, এমন সময় প্রিয় সখা বিদেশে রহিল রে।
শীত পড়ল বসন্তকে, আর হলুদ পাতা ঝরে যাচ্ছে মাটির বিছানায়। ফুটছে ফুলের কুড়ি, ভয় নেই আর, যাচ্ছে চলে শীতের চুচুবুড়ি। আকাশ হলো কি ঝকঝকে নীল, শুকনো ডালে নতুন পাতার পসারা খিলখিল। এইবার হবে খেলা আবির এবং রঙে রঙে কেবল ফুলের মেলা। দোল এসেছে দোল, শিমুল পলাশ ডালে এ কি বিষম হট্টগোল। দোল এসেছে দোল, রং মেখে নে ইচ্ছে মতন, ডাকছে রে বাদল।
আহা মাদল মাতাল মাদল বাজছে তরি জন্য লো, খুশির হাওয়া পাগলা হাওয়া গান দিল রাজকন্যে এলো, আয় কাছে আয় মন দিল।
ডাকছে পথে দক্ষিণ হাওয়া, লাল মাটি মার কোল। ডাকছে পথে দক্ষিণ হাওয়া, লাল মাটি মার কোল।
জাগিল দোল জলে স্থলে, জাগিল দোল বনে বনে, সোহাগিনীর হৃদয় তলে, বিরহিণীর মনে মনে লাগিল দোল, জলে স্থলে জাগিল দোল বনে বনে। মধুর মোরে বিধুর করে সুদূর কার বেণুর স্বরে নিখিল হিয়া কিসের তরে দুলিছে অকারণে। নিখিল হিয়া কিসের তরে দুলিছে অকারণে। আনো গো আনো ভরিয়া ডালি করবি মালা লয়ে, আনো গো আনো সাজায়ে থালি কোমল কিশলয়ে। এসো গো পীত বসনে সাজি, কলিতে বীণা উঠুক বাজি। এসো গো পীত বসনে সাজি, কলিতে বীণা উঠুক বাজি। ধ্যানেতে আজ গানেতে আজি যামিনী যাক হয়ে। এসো গো এসো দোল বিলাসী, বাণীতে মোর দোল দোল দোল। ছন্দে মোর চকিতে আজি মাতিয়ে তারে তোলো মাতিয়ে। অনেক দিন বুকের কাছে রসের স্রোত থমকিয়াছে, নাচিবে আজি তোমার নাচে সময় তারে হলো। ও কিশোর আজি তোমার দ্বারে পরানো মম জাগে। ও কিশোর আজি তোমার দ্বারে পরানো মম জাগে।
চলো যাই পলাশ বাড়ি, রাঙা পথ ডাকছে দূরে, যেখানে পলাশ ফোটে মাদলের মাতাল সুরে।
ফোটে ফুল পলাশ ফোটে, ওঠে রোজ আবির রাঙা। যেতে চাও পলাশ বাড়ি, বাড়িটার চাও ঠিকানা। গাছেরা চুল বেঁধে সব খোপাতে ফুল গুজেছে, আকাশের কপাল জুড়ে বড় এক চাঁদ উঠেছে। ফুটেছে ফুল ফুটেছে, কি আগুন পলাশ গাছে। রাঙা সব পলাশ ডালে রাঙালাল পলাশ নাচে। ফুটে যায় পলাশ ঝরে, রেখেছে বিছিয়ে মাটি। আমি সেই লাল গালিচায় খালি পায়ে একলা হাঁটি। গালিচা লাল গালিচা মনে হয় শুয়েই থাকি। দেখি নীল আকাশটাকে।
লাল কাঁকর মাটি, তার উপর থাকবো শুয়ে, সে মাটির মাখবো আবির। দেখেছি পলাশ বাড়ি, সে কি রং এই পৃথিবীর?
যদি যাও পলাশ বাড়ি, কটা দিন থাকবে গিয়ে, রাতে খুব জ্যোৎস্না খাবে, দেখে এসো চাঁদের বিয়ে। বাঘা চাঁদ দোলের রাতে কি যে সব কাণ্ড করে, বোনটাকে জড়িয়ে ধরে ঢুকে যায় তার ভিতরে।
সারা রাত চাঁদের জলে স্নান করে পলাশ বাড়ি, পাশে এক শীর্ণ নদী দেখে সেই কেলেঙ্কারি, পাশে এক শীর্ণ নদী দেখে সেই কেলেঙ্কারি।
কালো এক দূরগামী পথ, দুধারে পলাশ গাছে, যত দূর চোখ যেতে চায় লেলিহান পলাশ নাচে। সে রঙের আবির গুঁড়ো মাখে ভোর আকাশ মাখে, কালো পথ লাল ইশারায় আরো দূর ডাকতে থাকে।
যত দূর ইচ্ছে তোমার চলে যাও আপন মনে, হঠাৎই হারিয়ে যাওয়া ঘন এক শালের বনে।
বনে শাল ফুল ফুটেছে কচিলাল পাতায় পাতায়, এসে রোদ চমকে ওঠে, রাত এসে জ্যোৎস্না মাখায়। সে বনের শুকনো পাতা চায় আগুন এক দাবানল, দূরে এক ছোট্ট গ্রামে হবে দোল বাজছে মাদল, দূরে এক ছোট্ট গ্রামে হবে দোল বাজছে মাদল।
আই
মাঝরাতে চাঁদ উড়ানো মাঝরাতে, আবছা আলোর কান্নাতে মুখ রেখে তুই ঝর্ণা ধারে আয়। আরে জোয়ানের মন জ্বালা, নাচ দিয়ে সেই গাঁথমালা, ঝুমুর গেলাস মদ ঢালা, দে চুড়ে দে তিন পাহাড়ের গায়। তাতা থই থই তাতা থই, মাদলের মাতাল সুরে নাচে লাল পলাশ নাচে, রাঙা পথ ডাকছে দূরে, পলাশে নাচছে আগুন, কি আগুন রং বাহারি। কোনো এক দোলের দিনে যেও সেই পলাশ বাড়ি, কোনো এক দোলের দিনে যেও সেই পলাশ বাড়ি।
ফাগুনের মোহনায়, ফাগুনের মোহনায় মন মাতানো মহুয়ায়, রঙ্গিনী বিহুর নেশা কোন আকাশে নিয়ে যায়। ফাগুনের মোহনায়, ফাগুনের মোহনায় মন মাতানো মহুয়ায়, রঙ্গিনী বিহুর নেশা কোন আকাশে নিয়ে যায়। ফাগুনের মোহনায়। ও মোর মন হারিয়ে যায়, মোর মন হারিয়ে যায়, কন্যার তোর ভাবনা ঝিলমিলিয়ে যায় রে, ঝিলমিলিয়ে যায়। ও মোর মন হারিয়ে যায়, মোর মন হারিয়ে যায়, কন্যার তোর ভাবনা ঝিলমিলিয়ে যায় রে, ঝিলমিলিয়ে যায়। কোন চেনা দেশের তরে তোর সাথে এই তেপান্তরে, মোর মনের প্রজাপতি নাচি নাচি ঘুরি ঘুরি উড়ি উড়ি উড়ে যায় মন হারানোর ঠিকানায়। ফাগুনের মোহনায় মন মাতানো মহুয়ায়, রঙ্গিনী বিহুর নেশা কোন আকাশে নিয়ে যায় ফাগুনের মোহনায়। প্রেম রাঙা মোর কবিতা সুরের অন্তরে, ঝিরঝিরি ঝর্ণা ধারায় নতুন রং ঝরে। প্রেম রাঙা মোর কবিতা সুরের অন্তরে, ঝিরঝিরি ঝর্ণা ধারায় নতুন রং ঝরে। সবুজে সবুজে হৃদয় কেমন করে, সবুজে সবুজে হৃদয় কেমন করে, ও মোর দিন উড়িয়া যায় রে, দিন উড়িয়া যায়, কন্যে রে তোর ভাবনা গুনগুনিয়ে যায় রে, গুনগুনিয়ে যায়। ও মোর দিন উড়িয়া যায় রে, দিন উড়িয়া যায়, কন্যে রে তোর ভাবনা গুনগুনিয়ে যায় রে, গুনগুনিয়ে যায়। তোর স্বপনের ভ্রমরি মোর প্রেমের প্রহরী, তোর স্বপনের ভ্রমরি মোর প্রেমের প্রহরী, হৃদয়ের বাগিচায় নাচি নাচি ঘুরি ঘুরি উড়ি উড়ি উড়ে যায় মন হারানোর ঠিকানায়। ফাগুনের মোহনায় মন মাতানো মহুয়ায়, রঙ্গিনী বিহুর নেশা কোন আকাশে নিয়ে যায় ফাগুনের মোহনায়। ফাগুনের মোহনায় মন মাতানো মহুয়ায়, রঙ্গিনী বিহুর নেশা কোন আকাশে নিয়ে যায় ফাগুনের মোহনায়। ফাগুনের মোহনায়, ফাগুনের মোহনায়।
মুক্তি শুধু আলোয় আলোয়, হারিয়ে গেছে মেঘের চাদর, ওই কপালে নরম গালে মাখিয়ে দেবে রঙের আদর। উঠবে বেজে রুদ্রবীণা, বইবে দ্রুত পাগল হাওয়া, রঙে রঙে সেই তো আমার প্রথম চাওয়া, প্রথম পাওয়া। রঙে রঙে সেই তো আমার প্রথম চাওয়া, প্রথম পাওয়া।
আজি দক্ষিণ দুয়ার খোলা, আজি দক্ষিণ দুয়ার। এসো হে, এসো হে, এসো হে আমার বসন্ত এসো, আজি দক্ষিণ দুয়ার খোলা, আজি দক্ষিণ দুয়ার দিব হৃদয় দোলায় দোলা। এসো হে, এসো হে, এসো হে আমার বসন্ত এসো, আজি দক্ষিণ দুয়ার খোলা, আজি দক্ষিণ দুয়ার। নব শ্যামল শোভন রথে এসো গোকুল বিছানো পথে, নব শ্যামল শোভন রথে এসো গোকুল বিছানো পথে, এসো বাজারের ব্যাকুল বেণু মেখে পিয়ালো ফুলের রেণু। এসো হে, এসো হে, এসো হে আমার বসন্ত এসো, আজি দক্ষিণ দুয়ার খোলা, আজি দক্ষিণ দুয়ার। শোভন পল্লব কুঞ্জে এসো হে, এসো হে, এসো হে, এসো বন মল্লিকা কুঞ্জে এসো হে, এসো হে, এসো হে। শোভন পল্লব কুঞ্জে এসো হে, এসো হে, এসো হে, এসো বন মল্লিকা কুঞ্জে এসো হে, এসো হে, এসো হে। মৃদু মধুর মদির হেসে এসো পাগল হাওয়ার দেশে, মৃদু মধুর মদির হেসে এসো পাগল হাওয়ার দেশে। তোমার উতলা উত্তরীয় তুমি আকাশে উড়ায়ে দিও। এসো হে, এসো হে, এসো হে আমার বসন্ত এসো, আজি দক্ষিণ দুয়ার খোলা, আজি দক্ষিণ দুয়ার। এসো হে, এসো হে, এসো হে আমার বসন্ত এসো, আজি দক্ষিণ দুয়ার খোলা, আজি দক্ষিণ দুয়ার খোলা, আজি দক্ষিণ দুয়ার।
বসন্ত দিন যাচ্ছে চলে, বসন্ত দিন যায়, আবির আমার উড়ে যাচ্ছে অন্য ঠিকানায়।
বসন্ত দিন যাচ্ছে চলে, বসন্ত উৎসব। আজ রাতে ভরা পূর্ণিমা, আজ সব কিছু সম্ভব।
পূর্ণিমা সন্ধ্যায় তোমার রজনীগন্ধায়, রূপসাগরের পাড়ের পানে উদাসী মন ধায়। পূর্ণিমা সন্ধ্যায় তোমার রজনীগন্ধায়, রূপসাগরের পাড়ের পানে উদাসী মন ধায়। তোমার প্রজাপতির পাখা আমার আকাশ চাওয়া মুগ্ধ চোখের রঙিন স্বপন মাখা। তোমার প্রজাপতির পাখা আমার আকাশ চাওয়া মুগ্ধ চোখের রঙিন স্বপন মাখা। তোমার চাঁদের আলোয় মিলায় আমার দুঃখ সুখের সকল অবসান। তোমার চাঁদের আলোয় মিলায় আমার দুঃখ সুখের সকল অবসান। তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান। আমার আপন হারা প্রাণ, আমার বাঁধন ছেঁড়া প্রাণ, তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান। ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান।
বসন্ত দিন যাচ্ছে চলে, বসন্ত উৎসব। আজ রাতে ভরা পূর্ণিমা, আজ সব কিছু সম্ভব। আজ রাতে ভরা পূর্ণিমা, আজ সব কিছু সম্ভব।
রাঙিয়ে দিয়ে যাও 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 এবার যাবার আগে, রাঙিয়ে দিয়ে যাও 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 এবার যাবার আগে। তোমার আপন রাগে, তোমার গোপন রাগে, তোমার করুণ হাসি করুণ রাগে, অশ্রু জলের করুণ রাগে, রাঙিয়ে দিয়ে যাও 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 এবার যাবার আগে। রং যেন মোর মর্মে লাগে, আমার সকল কর্মে লাগে, রং যেন মোর মর্মে লাগে, সন্ধ্যা দিতে রাগায় লাগে, কোকিল রাতের ডাকায় লাগে, রাঙিয়ে দিয়ে যাও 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 এবার যাবার আগে, যাবার আগে যাও গো আমায় জাগিয়ে দিয়ে, রক্তে তোমার চরণ দোলা লাগিয়ে দিয়ে, যাবার আগে যাও গো আমায় জাগিয়ে দিয়ে, আধার নিশার বক্ষে যেমন তারা জাগে।
গুহার পক্ষে নিশার ধারা জাগে, মেঘের বুকে যেমন মেঘের মন্দ্র জাগে, বিশ্বনাথের কেন্দ্রে যেমন ছন্দ জাগে, মেঘের বুকে যেমন মেঘের মন্দ্র জাগে, বিশ্বনাথের কেন্দ্রে যেমন ছন্দ জাগে, তেমনি আমায় দোল দিয়ে যাও যাবার পথে ভাগিয়ে দিয়ে, বাঁধন বাঁধন ভাগিয়ে দিয়ে, রাঙিয়ে দিয়ে যাও, যাও যাও এবার যাওয়ার আগে, রাঙিয়ে দিয়ে যাও, যাও যাও এবার যাওয়ার আগে।